নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের S I S family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আলু ভাজা করব। পাঁচ রকমের আলু ভাজা আপনাদেরকে দেখাবো। আমি এই আলুগুলোকে প্রথমে গোল গোল আলু ভাজা বা চিপস যেটাকে বলে সেটা বানানোর জন্য আলুকে একদম পাতলা পাতলা করে বটিতে কেটে নিচ্ছি। তারপর আমি পর পর আলু ভাজাগুলো সব দেখাতে থাকবো। এখন বানাচ্ছি ঝুরি চিপস বা গোল গোল আলু ভাজা। এখানে নিয়েছি জল, জলের মধ্যে হাফ চামচ খাওয়ার সোডা আর এক চামচ নুন দিয়ে জলটার মধ্যে আলুটাকে পাতলা পাতলা করে কেটে ভিজিয়ে রাখছি। এরপর ঝুরি আলু ভাজার আলুটাকে ধুয়ে নিয়ে না ছাড়িয়ে কুচিয়ে কেটে নিচ্ছি। একদম সরু সরু করে কেটে নিয়ে একই জলের মধ্যে আমি আলু ভাজার আলুটাকে ভিজিয়ে রাখবো দশ মিনিটের জন্য। আমি দুটো আলু নিয়েছি ঝুরি আলু ভাজার জন্য। আলুটাকে একদম মিহি করে কুচিয়ে একই জলের মধ্যে ভিজিয়ে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। পনেরো মিনিট বাদে আলুগুলোকে ভালো করে নিংড়ে জল ঝরিয়ে নিয়ে এবার আমি তেল গরম করে চিপস বা গোল গোল আলু ভাজাটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। তিন চার মিনিট বাদে আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আরও কিছু চিপস রয়ে গেছে, সেটাকে আমি ভেজে নিচ্ছি। চিপসগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার ঝুরি আলু ভাজার জন্য এখানে দুটো কারি পাতা ভেজে নিচ্ছি। কারি পাতাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাও ভেজে উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম, বাদামটাও ভাজা হয়ে যাচ্ছে।
এবার বাদামটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এবার করব ঝুরি আলু ভাজা। কুচোনো আলুটাকে তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার পাঁচ ছ মিনিট টাইম নিয়ে আলু ভাজাটাকে আমি ভেজে উঠিয়ে নেব। লো ফ্লেমে ভাজছি। আমার ভাজা হয়ে গেছে ঝুরি আলু ভাজাটা, এবার উঠিয়ে নিচ্ছি। চিপস আর ঝুরি আলু ভাজাটাকে আমি সাজিয়ে নিচ্ছি। বাদাম, কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম। খাওয়ার সময় একটু নুন ছড়িয়ে দিলেই হয়ে যাবে।
এখানে চিপস দেখুন ভাজাটা কেমন মচমচে হয়েছে, আর এই চিপসটা দেখুন।
এবার দুটো আলুকে কুচিয়ে নিয়ে নুন মাখিয়ে নিয়েছি। নুন মাখিয়ে জলটা ফেলে দিলে আর কড়ার মধ্যে লেগে যায় না, অল্প তেলেও ভাজা করা যায়। এবার বানাচ্ছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। তেল গরম করে এবার আলু ভাজা আলুগুলোকে নিংড়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, ততক্ষণে আলুটা নরম হয়ে যাবে। তিন চার মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। আলুটা প্রায় ভাজা হয়ে আসছে, নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিয়ে আবার একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটুখানি নুন। আগে নুন জলে নুন মাখিয়ে রেখেছিলাম, এখন অল্প একটু নুন দিয়ে দিলাম। আবার দুই তিন মিনিটের জন্য একটু ঢেকে দিচ্ছি। এবার ঢাকা উঠিয়ে নিলাম। আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই ধরে আলুটাকে একটু উল্টে দিচ্ছি। আলুটা আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, বেশি তেল দিইনি। আপনারা চাইলে বেশি তেল দিয়েও ভাজতে পারেন, আর অল্প তেলেও ভাজতে পারেন। এবার আমি আলু ভাজাটাকে নামিয়ে নিচ্ছি।
এবার আমি বানাবো পোস্ত আলু ভাজা। আলুটাকে নুন মাখিয়ে জল ঝরিয়ে নিয়ে কড়ার মধ্যে অল্প তেলে ভেজে নিচ্ছি। আলুটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট বাদে ঢাকাটা উঠিয়ে নিলাম। আলুটা হাফ ভাজা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। আবার একটু ঢেকে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার দিয়ে দিলাম একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি এক এক হাফ চামচ পোস্ত। এবার আলুটাকে আরেকবার নাড়িয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি পোস্তর সঙ্গে। আমার আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার বানাচ্ছি মশলাদার আলু ভাজা। তেল গরম করে নিয়ে একটু নুন দিয়ে দিলাম। আলুগুলোকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি দুটো আলুকে। সেই আলুটাকে এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলোকে একটু নাড়িয়ে নিচ্ছি। এই মশলাদার আলু ভাজাটা খুবই টেস্টি হয়, ডালের সাথে খুব ভালো লাগে খেতে। আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে চারপাশে ছড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য এবার ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। আবার হলুদ দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আবার একটু ঢেকে দিচ্ছি। আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু জিরে ধনে ভাজা মশলা। আলু ভাজাটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন দিয়েছিলাম, নুন দেওয়াটা স্কিপ হয়ে গেছে, আপনারা নুন দিয়ে দেবেন একটু। আর আলুগুলোকে একটু নুন দিয়ে প্রথমে মাখিয়ে রাখবেন। আমার মশলাদার আলু ভাজাটা একদম হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আলু ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। আমার কাছে সবচেয়ে টেস্টি লাগে মশলাদার আলু ভাজা আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। আপনাদের কাছে কোন আলু ভাজাটা বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবেন। আরও কিছু আলু ভাজা আমার বাকি রয়েছে, আরেক দিন দেখাবো। আর আপনারা কত রকমের আলু ভাজা করতে পারেন সেটা আমাকে জানাবেন।